এটা বলে জিকে খাল, আসলে পদ্মা নদীর শাখা। আসলে এখানে দেখতেই পারছেন পাঁচটা সুইচ কপাট আছে এখানে। এখানে আমরা সুইচ গেটের কাছে চলে আসলাম, দেখতেই পারছেন সুন্দর জায়গা, অসাধারণ জায়গাটি। এখানে সাতটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, হ্যাঁ এটা পাঁচটা কপাট এখানে। এটা বলে জিকে খাল। আসলে সুন্দর দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, সকালের দৃশ্যটি। আসলে আমাদের এখানে বাড়ির কাছেই এই জায়গাটি সুন্দর, অসাধারণ। মাঝে মধ্যে এখানে আমরা আসি, এখানে এসে সময় কাটাই। আর এত সুন্দর একটি পরিবেশ এই জিকে খালের কাছে করছে। এখানে সুন্দর গাছ, ফুলের গাছ লাগিয়ে সুন্দর একটা বসার পরিবেশটা করছেন, আসলে অসাধারণ। এখানে মাঝে সাঝে বসে এখানে বসে চা খায়। আসলে এরা যে চায়ের দোকানগুলো আছে এখানে সুন্দর একটি পরিবেশ করেছেন, অসাধারণ। আসলে দেখতেই পারছেন এখানে আমরা বকুল ফুল, বকুল ফুলের গাছ এটা। আর এখানে এটা শিউলি গাছ, শিউলি ফুল। দৃশ্যটি তুলে ধরলাম। আর জিকে খালের এই যে দেখতেই পারছেন এটা সুইচ গেট। এখানে এই নদীর যে পরিবেশটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখতেই পারছেন আসলে সুন্দর। আপনাদের জন্য সকালবেলা দৃশ্যটি তুলে ধরলাম। এখানে এসে আসলে দৃশ্যটি তুলে ধরলাম আপনাদের জন্য, আশা করি ভালো লাগবে। আর এত সুন্দর একটি পরিবেশ, নিরিবিলি জায়গাটি। এখানে বেশ কিছু অনেক কিছু চায়ের দোকান আছে। চায়ের দোকানে এখানে বসে এখানে চা খালাম, চা খেয়ে আপনাদের এই দৃশ্যটি তুলে ধরছি। আসলে এখানে পানি কমে যাওয়ার কারণে কিছু জালিরা এখানে আসলে অনেক দিন ধরে মাছ মারে। এই এই দেখুন তারা মাছ মারছেন। এখন পানি আমাদের জিকে খালে খুবই পানি কম, আশা করি আসবে দু একের ভিতরেই। পরিবেশটা সুন্দর বলে সকালবেলা করে দৃশ্যটি তুলে ধরলাম, জিকে খালের দৃশ্যটি আপনাদের তুলে ধরলাম। আবার ওখানে জিকে খালের ওই পাশে ওখানে আবার তিনটা কপাট আছে, ওটা এখন বদ্ধ হয়ে পড়ে আছে, ওখানে বন্ধ। ওই যেখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ব্রিজ লোহার দিয়ে, ওখানে তিনটা কপাট। আসলে দৃশ্যটি তুলে ধরলাম। আসলে আমাদের এখানে দেখতে খুবই ভালো লাগে। এটা দেখছেন, এটা আমার মেজো ছেলে, এর নাম আব্দুল্লাহ। আসলে তিনি ফুল তুলছেন গাছের থেকে। সকালবেলা করে নিয়ে এসেছি দুইটা বাবুদের, আমার দুইটা ছেলে, এই ছেলেকে নিয়ে এসে সকালে ঘুরে নিয়ে আসলাম। কিন্তু জায়গাটি ওরা দেখেনি। এরা সুন্দর ফুল তুলছে, দেখতেই পাচ্ছেন সুন্দর। থাক বাবু, ফুল তুলো না, থাক। কি হবে ফুল, কি করবা?
আহমেদ দিবা, মানে আমার ছোট ছেলেকে ফুল দেবে। আসলে দেখতেই পারছেন না জিকে খালের দৃশ্যটি আপনাদের তুলে ধরছি, দেখতেই পারছেন। আসলে সুন্দর দৃশ্যটি আপনাদের জন্য তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই আশা কামনা। আসসালামু আলাইকুম।